নমস্কার, Gharoa Kotha আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই এতগুলো ট্রলি দেখে মনে হচ্ছে না যে আমরা কোনো লং ট্রিপে যাচ্ছি, একদম না। আপনাদের বলেছিলাম না আমরা এই ফ্ল্যাটটা চেঞ্জ করব, তো সেই কারণেই আবার গোছানো চলছে। আমাদের এই জিনিসপত্র প্যাক আর আনপ্যাক লেগেই রয়েছে। এই বাড়িটা চেঞ্জ নিয়ে আমাদের 13খানা বাড়ি চেঞ্জ হয়ে গেল। বাঙালির 12 মাসে 13 পার্বণের মতো এ চাকরি সূত্রে আমরাও ওই ট্রলি নিয়ে একবার এধার একবার ওধার হয়েছি। কলকাতাতেই আমরা টানা 11 বছর ছিলাম। এই 11 বছরের মধ্যেই 6বার বাড়ি চেঞ্জ হয়েছে। তার মধ্যে অবশ্যই আমাদের দুবার দুটো নিজেদের ফ্ল্যাটও ছিল। এতবার বাড়ি চেঞ্জ করা হয়েছে, সমস্ত বড় বড় জিনিসগুলো ছাড়া সবই তো দুজনে মিলে গুছিয়ে প্যাক করি, আবার নতুন জায়গায় গিয়ে আনপ্যাক করে গোছাই। তাই এগুলো আমাদের কাছে সেরকম কিছু ব্যাপার না হলেও আমাদের ইন্ডিয়াতে প্যাকার্স মুভার্সদের একটা বিশাল সুবিধে রয়েছে। ওরা যত ফার্নিচার, তারপর টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, যত বড় বড় অ্যাপ্লায়েন্সেসগুলো রয়েছে সব ওরা কি দারুণ করে প্যাক করে দেয়। সেগুলোতে কোনো আমাদের হাতও লাগাতে হয় না। তারপর যত জিনিস বয়ে নিয়ে যাওয়া সব কিছুই ওরা কি দারুণ করে হেল্প করে দেয়। আর এখানে A to Z নিজে করা ছাড়া কোনো উপায় নেই। আমরা যখন দেশ থেকে এখানে এসেছিলাম মাত্র 6খানা ট্রলি নিয়ে, আর সেই 6টা ট্রলি এখন হয়ে গেছে 12খানা ট্রলির সমান জিনিস। কাল রাত থেকে শুরু করেছি জিনিসপত্র নিয়ে যাওয়ার। 6খানা ট্রলি ভরে আগে ওখানে আনপ্যাক করে রেখে নিয়ে চলে এসেছিলাম ট্রলিগুলো। আবার আজকে সকাল থেকে আরম্ভ হয়েছে। তার সঙ্গে ওয়েদারটা দেখুন, কি ভয়ানক কুয়াশা, আর তার সাথে চলছে ক্রমাগত ড্রিজলিং। মাম্মা স্কুলে চলে গেছে, তবে এখন কটা বাজে বলুন তো? দেখে মনে হচ্ছে 9:30 বাজে, সকাল 9:30। যেন মনে হচ্ছে না আর একটু পরেই সন্ধে নামবে। যেহেতু মাম্মার আজকে 6টা পর্যন্ত স্কুল রয়েছে, তাই ভাবছি যতটা বেশি করে সম্ভব জিনিসপত্রগুলো ট্রান্সফার করিয়ে নেব। আসলে এই 6টা ট্রলি আর 2-3টে ব্যাগে করেই ট্রান্সফার করতে হচ্ছে, বেশি তো কিছু জিনিস এখানে নেই, তাই এতবার যাতায়াত করতে হচ্ছে। ট্রান্সফারের চক্করে দুজনে সকাল থেকে কিছুই খায়নি, মনেও নেই। তাই এখন এত খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে আমাদের এই বাড়ির কাছেই যেই পিঙ্গোটা রয়েছে ওখানে আগে দুজনে কিছু একটা খাই। তাই এই যে চলে এসেছে কফি আর স্যান্ডউইচ।
আমরা নতুন বাড়িতে জিনিসপত্র রেখে কফি খেয়ে এখন পুরনো বাড়িতে ফিরছি। আর যাওয়ার সময় কি মিষ্টি একটা তুলোর বালিশের মতন ডগের সঙ্গে দেখা, কি কিউট না? আজকে সারাদিন ধরে যে এই রাস্তা দিয়ে কতবার যাতায়াত করলাম তার কোনো হিসাব নেই। এখন বাজে 7:30। মাম্মা স্কুল থেকে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমাদের সঙ্গে এখন যাচ্ছে নতুন বাড়িতে। আবার আমরা জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলেছি নতুন বাড়িতে। এইবারে যেই সব জিনিসগুলো রয়েছে সেগুলো আর ট্রলিতে করে বওয়া যাচ্ছে না, তাই সামনের দোকান থেকে কিছু বড় বড় ব্যাগ নেওয়া হলো এবং সেই জিনিসপত্রগুলোকে বেঁধে ছেঁধে আবার চলেছি নতুন বাড়িতে। তবে একটাই রক্ষে, এখন আর বৃষ্টি হচ্ছে না। ভয়ঙ্কর কুয়াশা রয়েছে, কিন্তু বৃষ্টিটা থেমে গেছে, এটাই রক্ষে। কাল থেকে আজকে সারাদিন যা চলছে, শুধু একটা জিনিসই ভাবছি, 6টা ট্রলি সম্বল করে তো এসেছিলাম, এই কয়েক মাসে এত জিনিস বাড়িয়ে ফেলেছি, তবুও ফুল ফার্নিশওয়ালা ঘর নিয়েছি, আর এখন যেটাতে যাচ্ছি সেটাও ফুল ফার্নিশ, তবুও এত জিনিস, বাপরে! যদি আনফার্নিশ ফ্ল্যাট ভাড়ায় নিতাম তাহলে তো এই চেঞ্জ, এই যে কি যন্ত্রণা বয়ে আনতো, বাপরে! এখন ভেবেই আমার কিরকম একটা বুক দূর দূর করছে। মাম্মাটা এত দুষ্টু, সারা দিন আমাদের কালঘাম ছুটে গেল এই বাক্স প্যাঁটরা বইতে বইতে। আবার গাড়িতে আসতে আসতে বলছে, মাম্মা যখন আমাদের নেক্সট বাড়িটা চেঞ্জ করবে, আমি তো বকে ঝোঁকে ওকে চুপ করালাম। আমি বললাম একদম আর বাড়ি চেঞ্জের কথা বলবি না, কোনো কথাই হবে না, ধমক দিয়ে চুপ করিয়ে দিলাম। উফ, যেন মজা পেয়েছে। সারা দিন আমাদের মাথা খারাপ হয়ে গেল। ও নিচে গেছে আমাদের ডোরবেলের সাথেই ক্যামেরাটা ঠিক আছে কিনা দেখতে, তবে এখানে ইলেকট্রিশিয়ান এসে কালকে এটা ঠিক করে দিয়ে যাবে, সেটা অবশ্য বলে দিয়ে গেছে। সারাদিন বড্ড হেট্টিক গেছে, তাই এই সন্ধেবেলাতে সমস্ত কাজের ফাঁকে ছোট্ট একটা স্ন্যাক ব্রেক। খুব একটা খারাপ খেতে নয়, খেতে মোটামুটি ভালো। ফিশ চপ আর ভেজিটেবল চপ, এটা অবশ্য আমার দেওয়া নাম, তবে এদের যে এক্স্যাক্ট নামটা রয়েছে সেটা বাবা আমার মনে নেই, সে যা ভয়ঙ্কর খিটির পিটির নাম।
এখন নিচে নেমে এসেছি বাড়ি যাব বলে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। মাম্মাও সেই স্কুল থেকে এসে একটু মানে আধ ঘন্টার মতো রেস্ট নিয়েই বেরিয়ে এসছে। যাই হোক, তিনজনে ছিলাম বলে বেশ খানিকটা গুছিয়ে রেখেছি। গুছিয়ে এবার ওই তিনজনে মিলে একটু স্ন্যাক পার্টি করলাম, করে এবার আমরা যাচ্ছি আবার বাড়ি। অবশ্য কালকে স্যাটারডে রয়েছে, একটু দেরি করে ঘুম থেকে উঠলেও হবে। কাল অবশ্য মাম্মার ব্যাডমিন্টন ক্লাস আছে, এ মেয়ে তো ব্যাডমিন্টন ক্লাসে যাবেই, মোটেই বন্ধ করবে না। আর ঠিক তার 2 ঘন্টা পরেই রয়েছে ওর ওড়িশির ক্লাস। দেখা যাক ও কতটা সামলাতে পারে কালকে। ঠিক আছে, এবার আমরা বাড়ি ফিরি। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।